আমরা আগে যে বোনের বিয়েতে গেছিলাম সেদিন বোনের বিয়ের ভিডিওটা আগে ছেড়েছি, আবার চলে এসেছি আমরা রিসেপশন পার্টিতে। এই ভিডিওটা বেশি একটা বড় হয়নি, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছিলো, ওই জন্য লোকজন খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। আমাদের আসতে আসতে প্রায় দশটা বেজে গেছিলো, ওই জন্য একদম লোকই নেই। এই আমরা কয়েকজন কন্যাযাত্রী এই বসে আছি। তারপরে আমরা বাড়ি থেকে গেছিলাম, মাসিরা বারাসাত থেকে আসবে, মাসিরা তো আরও দেরিতে এসেছে। মাসিদের সঙ্গে আমরা নামমাত্র দেখা করেই চলে এসেছি।
হ্যাঁ,
রাত অনেক হয়ে গেছে, ওই জন্য আমরা খেতে বসে পড়েছি। তার আগে ওখানে মোমো ছিল, পকোড়া ছিল, সেগুলো আমরা খেয়েছি। ছেলে তো এই যে টেবিলে বসে উত্তাল পাতাল করছে, মানে কখন খাবে সেই জন্য বিরক্ত হচ্ছে, খাবার দিচ্ছে না। তাই এখন রাত অনেক হয়ে গেছে, টেবিলে লোক কম, ওই জন্য পুরো টেবিল না ভরলে খেতে দিতে পারছে না।
খাওয়া দাওয়া চলছে। রে রে দাঁড়িয়ে পড়েছে, তোকে দেখা যাচ্ছে। আচ্ছা বসে আছে, কখন খেতে দেবে? এই যে খাবার টেবিল, হা করে বসে আছে, কখন দেবে?
অনেকক্ষণ অপেক্ষার পর এবার খাবার দিয়ে গেছে অবশেষে। খাওয়াটা অলরেডি অর্ধেকের বেশি হয়ে গেছে। ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি। ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে, ও হাত দিয়ে খেতে গেলে গায়েটায় মাখিয়ে দেবে, ওই জন্য আমিই খাইয়ে দিচ্ছি। এই যে বরমশাই আবার কী যেন বক বক করে দিচ্ছে।
খাওয়া খেতে চলছে আমাদের খাওয়া দাওয়া।
রোজই আমরা খেতে খেতে রাত করে ফেলছি, আগের দিন অনেক রাত হয়ে গেছিলো, আজকে সাড়ে এগারোটা প্রায় বেজে ওখানে মাসিদের সঙ্গে দেখা করে খেতে বসবো, কারণ কালকে ও বাড়ি যেতে পারে, সকাল সকাল উঠে ব্যাগটা গোছাতে হবে।
ফুলসজ্জা খাট সুন্দর করে সাজানো আছে।
এখনো অগোছালো আছে, পরে সব জিনিসপত্র
হ্যাঁ, এগুলো সব রেডি ফেডি করবে, করে গুছাবে, এগুলো সব গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করবে তারপরে।
এই যে মেয়ের বাড়ি থেকে এগুলো তত্ত্ব এসছে, সুন্দর করে তত্ত্ব সাজিয়েছে, নিজে কোণে নিজে এগুলো নিজেই সাজিয়েছি, অনেক দিন থেকে সাজিয়ে রেখেছিল, সুন্দর সুন্দর ওই যে করে সাজিয়েছে।
এটা এই বর্ষায় ইয়ে ঠান্ডাতে ভালো কাজ হবে।
আর মিষ্টিটাও দারুণ, একটা এনেছে মাছ মিষ্টি আর একটা এনেছে প্রজাপতি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলছি। বারোটা বেজে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আবার ভোরে ভোরে উঠে আমাদের বাড়ি যেতে হবে।